ইসলামিক গল্প হারানো মুক্তো। প্রথম অধ্যায়, মরুর পথে এক যাত্রী। মদিনার শান্ত দুপুর, গরম বাতাসে চারপাশ কেমন ঝিমিয়ে পড়েছে। বাজারে মানুষের আনাগোনা আগের মতো সরগরম নয়। এই শহর তখনও নবীন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কয়েক বছর পরের কথা। মুসলিমরা তখন শক্তি ও মর্যাদায় সমৃদ্ধ, কিন্তু জীবনে পরীক্ষার অভাব নেই। মদিনা থেকে দূরে মরুভূমির ধূসর পথে একজন যাত্রী চলেছে। নাম তার ইবনে সালেম। গায়ের রং শ্যামলা, কপালে ঘামের বিন্দু, পিঠে একটি ছোট থলে। থলেতে খুব অল্প কিছু খাবার আর পানির চামড়া। সে মূলত দামেস্কের পথে যাচ্ছে ব্যবসার কাজে। ইবনে সালেমের স্বভাব শান্ত, কিন্তু জীবনের প্রতি কিছুটা নিরাশ। একসময় সে ছিল ধনী, কিন্তু ব্যবসায় ক্ষতি আর ভুল সিদ্ধান্তে সব হারিয়েছে। তবুও সে নামাজ, রোজা ও ফরজ আমল ছাড়ে না। দ্বিতীয় অধ্যায়, সেই অচেনা বৃদ্ধা। দুপুরের দিকে এক স্থানে এসে সে দেখতে পেল এক বৃদ্ধা পথের পাশে বসে আছেন। হাতে একটি ছোট কাপড়ের পুটুলি আর চোখে পানি। ইবনে সালেম এগিয়ে গিয়ে বলল, মা, আপনি এখানে একা বসে আছেন কেন? বৃদ্ধা বললেন, বাছা, আমি ইয়ামান থেকে এসেছি, মদিনায় যাচ্ছিলাম ছেলের কাছে, কিন্তু পথে ডাকাত দল আমাদের আক্রমণ করল। আমার সাথে থাকা সব কিছু নিয়ে গেল। শুধু এই পুটুলিটা রক্ষা করতে পেরেছি, কিন্তু আমি আর হাঁটতে পারছি না। ইবনে সালেম বলল, পুটুলিতে কি আছে? বৃদ্ধা কণ্ঠ কাঁপিয়ে বললেন, আমার জীবনের সঞ্চয়, এক মুক্ত। ছেলেকে বিয়ে দেব বলে এনেছিলাম। তৃতীয় অধ্যায়, দায়িত্বের বোঝা। ইবনে সালেম গভীরভাবে ভাবল, তার নিজের পথ দীর্ঘ, পানীয় সীমিত। বৃদ্ধাকে সাথে নিলে যাত্রা ধীর হবে আর খাবার কমে যাবে। কিন্তু হাদিস মনে পড়ল, যে মুসলিমের প্রয়োজন মেটায়, আল্লাহ তার প্রয়োজন মেটাবেন। সে বৃদ্ধাকে বলল, মা, আমি আপনাকে মদিনা পৌঁছে দেব। বৃদ্ধা অবাক হয়ে তাকালেন, তারপর চুপচাপ মাথা নেড়ে সম্মতি দিলেন। চতুর্থ অধ্যায়, তপ্ত মরুভূমি পাড়ি। দুজন ধীরে ধীরে হাঁটতে লাগল। দিন শেষে তারা একটি ছোট পানির কূপ পেল। ইবনে সালেম বৃদ্ধাকে আগে পানি দিল, তারপর নিজে খেল। খাবারের অর্ধেক বৃদ্ধাকে দিল, নিজের জন্য কম রাখল। পরদিন যাত্রাপথে সূর্যের তাপে পানি প্রায় শেষ হয়ে এলো। তখনই তারা একদল যাত্রী পেল যারা মদিনার দিকে যাচ্ছে। একজন জিজ্ঞেস করল, তোমরা কোথা থেকে আসছ? ইবনে সালেম সব ঘটনা বলল। তারা সাহায্য করল, পানি দিল, কিন্তু বৃদ্ধাকে সাথে নিতে রাজি হল না, পথ কঠিন বলে। ইবনে সালেম বলল, যদি সবাই নিজের সুবিধার জন্য অন্যকে ফেলে দেয়, তাহলে উম্মতের ঐক্য কোথায়? তার কথা শুনে তারা চুপ হয়ে গেল, কিন্তু বৃদ্ধাকে নিল না।
পঞ্চম অধ্যায়, লোভের পরীক্ষা। যাত্রার শেষের দিকে একরাতে তারা মরুর ধারে বিশ্রাম নিচ্ছিল। বৃদ্ধা গভীর ঘুমে। হঠাৎ ইবনে সালেমের কানে এলো শব্দ, থলের ভিতর মুক্ত নড়ছে। তার মনে শয়তান কুমন্ত্রণা দিল, তোমার কিছুই নেই, মুক্তটা নাও, বিক্রি করো, নতুন জীবন শুরু করো। ইবনে সালেমের বুক ধরফর করতে লাগল। মুক্তোর দাম দিয়ে সে ঋণ শোধ করতে পারবে, নতুন ব্যবসা শুরু করতে পারবে। কিন্তু হঠাৎ তার মনে পড়ল কোরআনের আয়াত, যে ব্যক্তি সামান্য লাভের জন্য আল্লাহর চুক্তি ভঙ্গ করে, তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। সূরা আলে ইমরান। সে থলে বন্ধ করে পাশে রেখে দিল। ষষ্ঠ অধ্যায়, সত্যের পুরস্কার। অবশেষে তারা মদিনায় পৌঁছাল। বৃদ্ধা তার ছেলের ঘরে পৌঁছে কান্নায় ভেঙে পড়লেন। ছেলে কৃতজ্ঞ হয়ে ইবনে সালেমকে বলল, ভাই, আপনি যে আমাদের জন্য যা করেছেন আমরা তা কোনোদিন ভুলব না। এই মুক্ত আপনি নিন, এটি আপনার প্রাপ্য। ইবনে সালেম বলল, না, আমি আল্লাহর জন্য সাহায্য করেছি, আমি মুক্ত নিতে পারি না। ছেলে বলল, অন্তত কিছু পারিশ্রমিক নিন। ইবনে সালেম শুধু পানি খেল এবং হাসি মুখে চলে গেল। সপ্তম অধ্যায়, অদৃশ্য রহমত। মদিনার বাজারে ঢুকতেই হঠাৎ তার দেখা হল পুরনো এক ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ী বলল, ইবনে সালেম, আমি অনেকদিন ধরে তোমাকে খুঁজছি। তোমার আগের ব্যবসার ক্ষতিতে আমি কিছু ঋণ নিয়েছিলাম, কিন্তু ফেরত দিতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, সব টাকা ফিরিয়ে দিতে চাই। সে একটি বড় থলে এগিয়ে দিল, যাতে সোনার মুদ্রা ভর্তি। ইবনে সালেম বিস্ময়ে কেঁপে উঠল। বুঝতে পারল, যখন সে মুক্তোর লোভ ছাড়ল, আল্লাহ তার জন্য আরও বড় রিজিক রেখেছিলেন। গল্পের শিক্ষা। এক, অন্যকে সাহায্য করা নিজের জন্য রহমত বয়ে আনে। দুই, লোভ মুহূর্তের, কিন্তু সততা চিরস্থায়ী পুরস্কার দেয়। তিন, আল্লাহর উপর ভরসা করলে তিনি অদৃশ্য পথ খুলে দেন। চার, আখিরাতের কথা মনে রাখা দুনিয়ার বড় পরীক্ষা পাশের চাবি।